দর্শক, ছাত্রদলের সাবেক সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণের উপর ভয়াবহ হামলা করেছে ছাত্রলীগ নেতা কর্মীরা। এইমাত্র তিনি হাসপাতালে গুরুতর অবস্থায় পড়ে রয়েছেন। অন্যদিকে গোলাম মাওলা রনির উপর হামলা করেছে বিএনপির সাবেক এমপি গোলাম মাওলা রনির গাড়িতে ভয়াবহ হামলা করেছে দুর্বৃত্তরা। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএনপি নেতা কর্মীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে আন্দোলনে নেমেছেন। দর্শক, আসুন দেখে আসি কি কি হচ্ছে এসব হামলাকে ঘিরে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসে কারো গাড়িতে বা বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে হামলা এটি কোনো নতুন বিষয় নয়, একাধিকবার কিন্তু এরকম ঘটনা ঘটে এসেছে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেও কিন্তু বিএনপির নেতা মির্জা আব্বাসের বাসায় হামলা হয়েছিল। তিনি কারাগারে থাকা অবস্থায় তার বাসাতে হামলা হয়েছিল। দর্শক, এরকম হামলা কিন্তু একের পর এক ঘটতে চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিএনপির সাবেক একজন সংসদ সদস্য গোলাম মাওলা রনি তার গাড়িতে হামলা করেছে দুর্বৃত্তরা। অন্যদিকে ছাত্রদলের সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণের উপর হামলা করেছে, তার সাথে অনেক নেতাকর্মী ছিল, তাদেরও হামলা করেছে। তারা এখন গুরুতর অবস্থা হাসপাতালে ভর্তি আছেন। তাকে দেখতে গিয়েছেন বিএনপির সিনিয়র নেতা কর্মীরা। দর্শক, বাংলাদেশের এই নির্বাচনের পরবর্তী সময় এরকম হামলা সংঘর্ষ নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।